জয় যিশু তোমাদের সবাইকে। পিতা পুত্র পবিত্র আত্মার সাহায্যে আজ তোমাদের কাছে আসতে পেরেছি জীবন্ত ঈশ্বরের জীবন্ত অমৃত বাক্য বাণী নিয়ে। তাই পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই আর তোমাদেরকে জানাই জয় যিশু, আমার জীবনের সমস্ত ভালোবাসা দিই। আজ আমি বাক্য বলবো তোমাদের কাছে। প্রথমে একটু প্রার্থনা করে নিই, তারপর তোমার বাক্য বলবো, কেমন? জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। পিতা গো, তুমি আদি অন্ত ভূত ভবিষ্যৎ বর্তমান। পিতা গো, আমাদের জীবনের তুমি সব, আমাদের জীবনের তুমি আদি অন্ত ভূত ভবিষ্যৎ, আমাদের জীবনের মেরুদণ্ড, অন্ধকারের শক্তি, অন্ধকারের আলো, আমাদের জীবনের অঙ্গ প্রত্যঙ্গ, আশা ভরসা, আমাদের স্বপ্ন, সব কিছু পিতা তুমি। তুমি আমাদের সৃষ্টি করেছ, নিজে হাতে গড়েছ। তোমার জীবনের সমস্ত শক্তি, প্রেম, প্রীতি, আদর্শ, ভালোবাসা, স্বপ্ন, চাওয়া পাওয়া দিয়ে আমাদের তৈরি করেছ। পিতা গো, তোমায় থেকে অনেক অবাধ্য হয়ে দূরে সরে গেছি, তাই তো কষ্ট পেয়েছি, তাই তুমিও আমাদের সঙ্গে কষ্ট পেয়েছো। আজ তুমি আমাদের ডেকেছো, বেছেছো, মনোনীত করেছো সুখ শান্তিতে রাখার জন্য, দেওয়ার জন্য। তাই প্রাণ ভরে তোমাকে ধন্যবাদ দিই। প্রভু, আমার মহাপাপী পাপ অপরাধ ক্ষমা করো। প্রভু, আজকে যে বা যারা বাক্যটা শুনবে, গ্রহণ করবে, পালন করবে এবং শেয়ার করবে একে অন্যের কোলে, প্রভু গো, তুমি তাদেরকে তোমার রক্তমাখা হাত মাথায় দিয়ে আশীর্বাদ করো। তাদের সংসারকে পরিপূর্ণর ভাণ্ডার করে দিও। তাদের হৃদয় মনকে সরল সহজ শিশুর মতো করে দিও। তাদের সমৃদ্ধি দিও, সকল রোগ থেকে মুক্ত করো। তাদের সকল সংকট, বিপদ, সমস্যা থেকে তুমি রক্ষা করো যিশু নামে। আর এই বাক্য তাদের সদা সর্বদাই কার্যকরী হোক, তাদের জীবনের জীবন পথে চলার সাহায্য করুক। প্রভু গো, তুমি দয়া করো, দয়া করো প্রভু, যিশুর নামে দয়া করো। জয় যিশু। আমায় শক্তি দাও, তোমার পবিত্র আত্মার শক্তি দাও, দয়া করো। প্রিয় ভাই বোন, আজ আমি বাক্য বলবো ইফিসীয় চার অধ্যায় বারো থেকে পনেরো পদে, ঈশ্বরের শেষকালীন শস্য চয়ন চক্র মানে এবং পূর্ণাঙ্গ পুনরুত্থান মানে হলো যে এই বিশ্বজগৎ ধ্বংসের মুখে, সবাই যেন বাক্যে বাইবেলে বারংবার বলেছে যে এই বিশ্ব পৃথিবী ধ্বংস হবে।
আর আমাদের মৃত্যুর সময়ে এসে গেছে, কখন কে কীভাবে মরবো আমরা কেউ জানি না। তা আজকের এই শেষ মুহূর্ত, এই পৃথিবী বলার আমাদের বলে শেষ মুহূর্তে ঈশ্বর যে বাক্য আজ পবিত্র আত্মার মাধ্যমে মানুষের মাঝে বিছিয়ে দিয়েছে, বীজ বপন করছে। এই যে কেন না যাতে আমরা আবার পুনর্জন্ম লাভ করতে পারি। মানে আমরা পুনর্জন্ম তো লাভ করেইছি। যিশুকে যে বা যারা বিশ্বাস করে তাদের একটা জন্ম হয়ে যায়, আর যারা বিশ্বাস করে না তারা জীবিত থেকেও মৃত, আর যারা বিশ্বাস করেছে জীবিত থেকে তারা জীবিত। তাই আজকের প্রত্যেকটা মানুষ তার জীবন পাল্টে যাবে এই বাক্যের সাহায্যে, বাক্যের দ্বারায় তাদের জীবন যা ছিল, মানে তাদের ব্যবহার, আচার ব্যবহার, স্বভাব চরিত্র যা কিছু ছিল, কিন্তু সব কিছু বাক্যের দ্বারাই পাল্টে যাবে, তাদের আবার নতুন জন্ম সৃষ্টি হবে। তাদের বলছে এখন ঈশ্বরের প্রজাদের সমৃদ্ধি হবার সময়। এখন ঈশ্বরের প্রজারা যারা বিশ্বাস করবে তারা প্রত্যেকে ঈশ্বরের বাক্যের দ্বারায় তাদের জীবন সমৃদ্ধি হবে, তাদের জীবন আনন্দে ভরে যাবে, তাদের সংসার পরিপূর্ণ হবে, তারা মানে অনেক উন্নতির পথে চলে যাবে। বলছে শাস্ত্রের এই অংশটি বলে আপনার জীবনের জন্য ঈশ্বরের উদ্দেশ্য হল আপনি যেন আত্মিক পূর্ণতায় খ্রিস্টের মধ্যে যে আত্মিক শুদ্ধতা ছিল একইভাবে যেন পরিপক্ক এবং সমৃদ্ধ হয়ে উঠতে পারেন। তাহলে ঈশ্বর কি চান? ঈশ্বর চান প্রত্যেকটা মানুষের জীবন, ঈশ্বরের যে আশা আকাঙ্ক্ষা, প্রত্যেকটা মানুষ তার সন্তান যেন সমৃদ্ধি পায়, তাদের আত্মা পূর্ণতায় পরিপূর্ণ হবে এবং তাদের আত্মা শুদ্ধ হবে, পাপ থেকে মুক্ত হবে, তারা পবিত্র হবে, তারা সৎ হবে, ঠিক যেমন ঈশ্বরের ব্যবহার সৎ, পবিত্র, শুদ্ধ, বা প্রভু যিশুর যে ব্যবহার, সেই ব্যবহারগুলো প্রত্যেকটা মানুষের মধ্যে থাকবে। তবেই না ঈশ্বরের আমরা সন্তান হতে পারবো, তাই না? ঈশ্বরের কাছে থাকতে পারবো। ঈশ্বর চান এই রকম, তাই তার পবিত্র আত্মার শক্তি প্রত্যেকটা মানুষকে দিয়েছে। যদি পবিত্র আত্মার শক্তি না দেয় প্রিয় ভাই বোন, তাহলে মানুষ কি করে, পাপী মানুষ তো কিছু বুঝবে না, অবচেতন মন অবচেতনই হয়ে থাকবে। তাই তার পবিত্র আত্মার শক্তির মাধ্যমে আজকের প্রত্যেকটা মানুষ যেন পুনরুদ্ধার পায় এবং সমৃদ্ধি হয়। এটা আমরা দেখতে পাবো রোমীয় আট অধ্যায় উনত্রিশ পদে। এবার বারো পদে বলছে যে পরিপক্ক, ঈশ্বর যে মানুষকে বলছে পরিপক্ক করে তোলা, মানে দেখো গ্রিক শব্দটির অর্থ যোগ্য বা সম্পূর্ণভাবে প্রস্তুত করে তোলা। তাহলে ঈশ্বর কি চান? প্রত্যেকটা ভগ্নচূর্ণ মানুষ, পাপে ভারে ভারাক্রান্ত মানুষ, দুমড়ে মুচড়ে পড়ে থাকা অসহায় মানুষ, তারা প্রত্যেকটা যেন আবার নতুন করে গড়ে উঠে, তারা প্রস্তুত হয়। কি প্রস্তুত হবে? কি বলছে? তারা যেন প্রস্তুত হয়, সম্পূর্ণভাবে প্রস্তুত হয় স্বর্গে যাবার জন্য। তাহলে আপনার জন্য ঈশ্বরের উদ্দেশ্য হলো আপনাকে সম্পূর্ণভাবে পরিপক্ক, পরিপূর্ণ, সুসজ্জিত হয়ে উঠতে হবে এবং মণ্ডলীর উপর যে কাজের দায়িত্ব অর্পিত হয়েছে সেই কাজ করার জন্য তাকে প্রস্তুত করা, প্রস্তুত হতে হবে। তাকে ঈশ্বরের রাজ্যে আত্মা জয় করতে হবে, অসুস্থকে সুস্থ এবং মন্দ আত্মাদের দূর করতে হবে। তাহলে ঈশ্বর কি চান প্রিয় ভাই বোনেরা? মানে ঈশ্বরের উদ্দেশ্য এটাই, ভগ্নচূর্ণ মানুষ, যারা পাপিষ্ঠ মানুষ, তাদেরকে পবিত্র আত্মার শক্তির মাধ্যমে তাকে গড়ে তুলছে এবং তাকে সমৃদ্ধি দিয়ে পরিপক্ক, শক্তিশালী, বলবান করে তুলছে, যাতে তারা নতুন জন্ম পুনরুদ্ধার পায়, নতুন জন্ম পায় এবং তারাই যেন তাদের যে আরও যারা ভগ্নচূর্ণ হয়ে আছে, রোগে রোগী বা যেমন মন্দ আত্মা ধরে, এইগুলোকে যেন সুস্থ করতে পারে। সেই যারা দুর্বল বলহীন মানুষ, ঈশ্বরের আশীর্বাদে তারা বলবান পরিপক্ক হবে এবং ঈশ্বরের কাজ করবে। এই শক্তি সম্পূর্ণ ঈশ্বরের দ্বারাই সম্ভব। সেই জন্য যেন মানুষ ঈশ্বরের ধন্যবাদ প্রশংসা করতে পারে এবং মানুষ যেন বুঝতে পারে ঈশ্বরের মহিমা, যে হ্যাঁ ঈশ্বর বলে কিছু আছে। এখনো অনেক মানুষ ঈশ্বর বলে বোঝে না, তাই মানেও না, তাই তারা যেন বুঝতে পারে। এমন ভগ্নচূর্ণ মানুষদের তিনি পছন্দ করেন। ঈশ্বর তিনিই পছন্দ করে তিনিই গুছিয়ে নেবেন। জয় যিশু। তারপরে বলছে কি দেখো, তাহলে আপনাকে পরিপক্ক করার জন্য তিনি চতুর্মুখী পরিকল্পনা করেছেন, যে আপনাকে যেন সদা সর্বদাই পরিকল্পনা করার, তিনি ঈশ্বর পরিকল্পনা করছেন এরম ভগ্নচূর্ণ পাপী দুর্বল মানুষদেরকে কিভাবে গড়ে তুলে যেন ঈশ্বরের কাজে ব্যবহার করতে পারে। সেই ভগ্নচূর্ণ মানুষদের নিয়েই ঈশ্বর ব্যবহার করবে। তাই ঈশ্বর চায় না সেই অনেক ধনী রাজা, জ্ঞানী গুণী ধার্মিক, তাদেরকে ঈশ্বর চায় না। ঈশ্বর চায় যাদের কিছু নেই, যারা রোগগ্রস্ত, যারা মানুষের পদদলিত, তারা বিভিন্নভাবে ভগ্নচূর্ণ মানুষদের তিনি চান। তাহলে দেখো, এর জন্য এক নাম্বার কি বলছে, ঈশ্বর আপনাকে শক্তির এক নতুন অবস্থান উন্নীত করেন। তাহলে ঈশ্বর প্রত্যেকটা মানুষকে তোমাদের কি করে, শক্তির এমনই শক্তি, দুর্বল মানুষদের এমনই শক্তি দেবে, সে সদা সর্বদাই তার মধ্যে একটা সাহসের মধ্যে, আনন্দের মধ্যে, বলবানের মধ্যে শক্তি তার মধ্যে জীবনে, তার জীবনে আসবে। ঈশ্বর তাকে, ঈশ্বরের কত শক্তি বলো তো, সেই শক্তি মানুষকে দেবে এবং শক্তি দিয়ে তাকে উন্নতি করবে, অনেক উঁচুতে তুলবে, তার শক্তি দেবে, মনের জোর দেবে, বলবান করবে, পরিপক্ক করে তুলবে। তিনি চান আপনি যেন নির্ভয়ে শত্রুর মুখোমুখি হতে পারেন। তাহলে কি বলল, যে এতটাই ভয়হীন হবে, সাহস ধরবে ঈশ্বরের আশীর্বাদে, সে যেন সেই শয়তান, যে শয়তান, সে শয়তান খুব শক্তিশালী, বলবান। কেন বলো তো? সে যে স্বর্গের দূত ছিল, তার নাম ছিল লুসিফর, শয়তানে পরিণত হলো। কেন হয়েছে জানো তো? ঈশ্বর এই দূতকে খুব ভালোবাসত। স্বর্গে ঈশ্বরের এই দূত ছিল মানে স্বর্গের এক কাছের লোক, আপন লোক। তাই ঈশ্বর সমস্ত কিছু দেখাশোনার ভার এই দূতকে দিয়ে দিয়েছিল। কিন্তু এই দূত যখন সব দেখাশোনার ভার এই বুঝতে পারলো, এর লোভ জাগলো, সেই জন্য ঈশ্বর স্বর্গ থেকে বিতাড়িত করে দিয়েছিল। সেই জন্যে রাগ হয়েছিল শয়তানের, স্বর্গের সিংহাসন পেল না, আর স্বর্গ থেকে অপমান করে তাকে মানে নামিয়ে দিয়েছে। সেই জন্য তার রাগে সে শয়তান ঈশ্বরের মানে জব্দ করার জন্য, ঈশ্বরকে তো পারবে না, পবিত্র, আর এ তো পাপী, সেই জন্য তার সন্তানদের দ্বারায় শাস্তি দেবে, সন্তানদের দ্বারা ঈশ্বরকে শাস্তি দেবে।
তাহলে আর কি বলছে দেখো, যে শয়তানকে যুদ্ধ ব্যাপিত রাখতে এবং আপনার অধিকৃত অঞ্চল দখল করার চেষ্টা করতে করলে আপনি যেন তাকে পরাস্ত করতে পারেন। তাহলে কি বলছে, ঈশ্বর মানুষকে এমনটাই শক্তিশালী পরিপক্ক করবে যে তার জীবনের অঞ্চল, মানে তার জীবনের রক্ত, মাংস, দেহ যা কিছু আছে একটা ধরে নাও একটা অঞ্চল। এবারে আমার সন্তান সন্ততি পরিবার সমস্ত কিছু ধরে নাও একটা অঞ্চল। এই যেমন জগতের, দেশ বিদেশের বিভিন্ন একটা রাজ্যের কে এমন পরিপক্ক করবে, তোমরাই তাদেরকে সেই ঈশ্বরের কাজ করবে এবং ঈশ্বরকে, ঈশ্বরের মহিমা তোমরা প্রচার করবে। যেমন স্বর্গ থেকে যিশু আজকে ঈশ্বরের মহিমা বা ঈশ্বরকে চেনাতে বা ঈশ্বরের মহিমা প্রকাশ করতে এই বিশ্ব পৃথিবীতে এসেছে, সেই কাজটা আমাদেরকে দিয়েছে যাতে আমরাও সেই ঈশ্বরের কাজটা করি বা আমরা ঈশ্বরকে প্রকাশ করতে পারি জগতে। তাহলে আমরা যখন ঈশ্বরের প্রকাশ করব, কিভাবে করব? আমরা তো ভগ্নচূর্ণ, তার যদি শক্তি না থাকে আমরা তো ভয় ভয় ভীতু। তা ঈশ্বর যদি আমাদের বলবান করে শক্তি দেয়, তবে তো আমাদের সঙ্গে থাকলে, সেই মনোভাব করে গড়ে তুললে তবেই না আমরা সেই শয়তানের সঙ্গে, সেই লুসিফার শয়তানের সঙ্গে লড়াই করতে পারবো। দেখো, স্বর্গে ঈশ্বরের কাছে সেই লুসিফর এত বলবান, তার সঙ্গে লড়াই করার জন্য ঈশ্বর ভগ্নচূর্ণ মানুষদেরকে এত বলবান করে শক্তি দিয়ে মানে তাদের গড়ে তুলবে, গঠন করবে, পরিপক্ক করবে, যাতে মানুষ যেন বিজয় লাভ করতে পারে। আর মানুষ যখন বিজয় লাভ করবে তখন ঈশ্বরকে বিজয় লাভ করা। আর মানুষ যখন দুর্বল হবে, পরাজয় হবে, তখন ঈশ্বরকে পরাজয় করা। তাহলে মানুষ যাতে মানে শয়তানকে ধ্বংস করে পরাজয় করে যেন নিজে মানে বিজয় লাভ করতে পারে, সেই রকম ঈশ্বরই শক্তি দেবে। যদি তোমরা বিশ্বাস করে ঈশ্বরের ওপরে ভরসা করো, আস্থা রাখো, নির্ভর করো, তিনি হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট শিওর যে তিনি তোমাদেরকে সেই রকম গঠন করবে, বলবান করবে, তৈরি করবে। শুধু একটা বার তোমাদের সমস্ত জীবন মন প্রাণ সমর্পণ করে দাও ঈশ্বরের কাছে। তিনি তোমাদের জন্য, তোমাদের কাজে নেবার জন্য, ব্যবহার করার জন্য রেডি হয়ে আছে।
তাই প্রিয় ভাই বোন, এই পর্যন্ত তোমাদের বলি, তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে একে অন্যের কোলে পৌঁছে দাও। কারণ শেয়ার করলে যত মানুষের কাছে যাবে তত ভেবো না প্রিয় ভাই বোন এটা টাকা পয়সার জন্য, এইটা যত এগিয়ে যাবে দ্রুত গতিতে এই বাক্যগুলো, তত আমি যে বাক্য বলে যে ঈশ্বরের কাজ করছি, তেমন তোমরাও ঈশ্বরের কাজ করবে। সরাসরি বাক্য মানে এই যে ইউটিউবে না বসে তোমরা শেয়ার করে তোমরা এটা ঈশ্বরের কাজ কিন্তু তোমরা করবে, কারণ তোমরা ঈশ্বরের বাক্য তো পৌঁছে দিচ্ছ যে কোনো প্রকারে, তাই না প্রিয় ভাই বোন? তো আমার সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু থেকো, আর আর যত ভিডিও আসবে তোমরা শেয়ার করো প্রিয় ভাই বোন, আমার পাশে থেকো, কারণ একার দ্বারাই সম্ভব নয় বিশ্ব পৃথিবীতে বাক্য প্রচার করা। তাই বিভিন্ন আরও যত পাস্টাররা আছে যারা বাক্য ছড়াচ্ছে ছড়াচ্ছে ঈশ্বরকে তাদের জন্য জয় যিশু দিই, আর যারা দেখছে তাদের জন্য জয় যিশু দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই মিলে যেন ঈশ্বর বাক্য ছড়াতে পারে। কেমন? জয় যিশু।